আমি ফারহান ইয়াসমিন রুমি ডেইলি ব্লগ দিয়ে থাকি। আমার ব্লগগুলিতে থাকে ডিআইওয়াই, রান্নাবান্না, ঘর সাজানোর হরেক রকম আইডিয়া এবং রান্নাঘরের টিপস অ্যান্ড ট্রিক্স, আরও থাকে ট্রাভেলিং সহ বিভিন্ন রকমের আইডিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে সবাইকে। সকাল থেকে আমার আজকের ব্লগটি শুরু করেছি। আমার আজকের ব্লগটিতে থাকছে আমি টোনা মাছ রান্না করেছি, সেটার রেসিপি দিব। আর হচ্ছে আমি কিছু পুরনো বয়মকে নতুন করেছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর আইডিয়া আপনাদের হয়তো হয়ে যেতে পারে। রান্নাঘরের যে জিনিসগুলো গুলো আমরা নিত্য ইউজ করি সেগুলো যদি একটু দেখতে সুন্দর লাগে, দেখতে ভালো লাগে, তখন আমাদের কাজ করতেও উৎসাহ লাগবে, উৎসাহ পাবো, আমরা কাজে আরও বেশি মনোযোগী হব। সেই কারণে রান্নাঘরটাকে একটু ইউনিক সুন্দর করে রাখা আমার কাছে মনে হয় বেশি ভালো। তো সে কারণে আমি নিত্য নতুনভাবে কিছুদিন পর পরই চেঞ্জ করি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি সকালবেলা উঠে আমার যে ঘরের মোছামাছি সেগুলো একটু করে নিচ্ছি। একদম জাস্ট সব কিছু না, জাস্ট আমার মানে যতটুকু আমি আজকে করতে পারবো ততটুকুই করে নিচ্ছি। ড্রয়িং রুমের কিছু অংশ করে নিচ্ছি আজকে, জাস্ট ধুলাবালিগুলো মুছে নিচ্ছি এটুকুই। তো মোছামাছি শেষ করে আমি রান্নাটা আজকে তাড়াহুড়ো করে করে নেব, কারণ যেহেতু আমি হাতের কাজটা করব, তো রান্নাটা শেষ করে যেন আমি বিকেলবেলা তাড়াতাড়ি কাজটা করতে পারি। তো বেশি একটা সময় লাগবে না আশা করি। এই যে আমি মোছামাছি করে নিয়েছি। তো আপনাদের ভাই তো ড্রয়িং রুমটাকে স্টাডি রুম বানিয়ে ফেলেছে, তো সেই হিসেবে সব বই পুস্তক ইসলামিক কোরআন হাদিস ওখানে সারাক্ষণ বসে পড়াশোনা করেন। তো গাছ আমার যে টবটাতে বড় একটা টবে আমি গাছ লাগিয়েছি, সেই ব্লগটি যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন মিস করে থাকলে। এই যে এই গাছগুলি আল্লাহর রহমতে এখন ধীরে ধীরে এগুলো গ্রো হচ্ছে, গ্রোথ ওদের অনেক ভালোই হচ্ছে। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি কয়েকদিন তিন চার দিন পর পরেই পানি দিই। এগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট, যা সেই কারণে বেশি পানি দেওয়া ঠিক না। বেশি পানি দিলে বেশি মানে লম্বা লম্বা হয়ে এগুলো মরে যায়। তো সেই হিসাবে আজকে শুকিয়ে গিয়েছে পানি মাটি, তো এই কারণে পানি দিয়ে দিচ্ছি সকালবেলা। তো এটা শেষ করে টুকিটাকি ঘরের যে কাজগুলো ছিল সেগুলো করে এখন রান্নাটা করে নিচ্ছি। এক টুকরো কুমড়া, মিষ্টি কুমড়া রান্না করছি কই মাছ দিয়ে, কই মাছকে ভেজে ডাল রান্না করেছি, সেটাতেও ভাগার দিচ্ছি। তো এটা এটা হচ্ছে মানে জাস্ট রান্নাটা দেখিয়েছি। আর মুরগির মাংস রান্না করবো, মুত্তাকি মুনতাসির ওরা আসলে ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে খাবে। আমাদের দুজনের জন্য কুমড়া আর হচ্ছে টুনা মাছ। <laughs> তো ওরা তো আবার টুনা মাছ খাবে না, তো হয়তো একটু খাবে, জাস্ট এটা হলো হয়তো মন চাইলে আর কি। তো আমি এখানে অনেকগুলো টুনা মাছ নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটুখানি পানি, বেশি দিব না, মাছের থেকে একটু কম পানি, আর একটু আদা এবং রসুন, রসুনটা এক চামচের থেকে একটু কম দিয়েছি আর আদাটা একটু দিচ্ছি, জাস্ট অল্প একটু, বেশি দিলে গন্ধ লাগবে আদা, এই জন্য। আর পরিমাণ চেয়ে একটু কম লবণ দিয়েছি, কারণ আমি সব কিছু তো পরে দিব, এখন জাস্ট সিদ্ধ করে নেব এগুলো আগুন দিয়ে। তো সেই হিসেবে আমি প্রথমে একটু এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে মুরগির মাংসটাও বসিয়ে দিয়ে দিয়েছি, এখন কষানো হচ্ছে। তো একটু পানি দেওয়াতে এরকম লাগতেছে, আর একটু শুকাবে, মানে ঝোলটা শুকিয়ে গেলে তারপর তেলটা উঠলে আমি নামিয়ে নেব। ভুনা ভুনা টাইপের করব, বেশি ঝোল রাখবো না আজকে। তো আর ওই দিক দিয়ে আমার টোনা মাছটা সিদ্ধ হচ্ছে। টোনা মাছটা সিদ্ধ হলে সেগুলোকে আমি কাটা ছাড়িয়ে একটু ঝরঝরা করে নেব। আমরা টোনা মাছ পটে যেভাবে কিনে খাই সেরকমই হবে, অনেক মানে খুবই টেস্ট হয় এইভাবে যদি ভুনা করা হয় আর কি টোনা মাছকে। আর কিভাবে পিস পিস টোনা মাছ রান্না করা হয় সেটাও আমি শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে সেদ্ধ হয়ে গেছে, আর পানিগুলো আমি রেখে দিয়েছি। উপর উপর থেকে আমি মাছগুলো উঠিয়ে জাস্ট যে কাঁটাগুলো, টোনা মাছের তো বেশি কাঁটা নেই, কিছু কিছু অংশের সাইডে দুই মাথায় মাঝখানে একটু কাঁটা আছে, সেগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি এগুলোকে হাত দিয়ে মানে ঝুরা ঝুরা করে নিব আর কি। তো এই যে এতটুকু পরিমাণ হয়েছে, তো এটাকে আমি ভুনা করব। তো আর পানিটা রেখে দিচ্ছি পেঁয়াজগুলো যেন ভুনা করতে লাগে। তো আমি এখানে পেঁয়াজ নিয়েছি, আর একটু বেগুন আসলে ফ্রিজে শুকিয়ে যাচ্ছে, এই কারণে একটা বেগুনের এক অংশ ছিল সেটা নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচামরিচ, টমেটোটা একটু বেশি দিব। এখানে নিয়েছি হলুদ, জিরা, ধনিয়া একটু একটু নিয়েছি, আর নিয়েছি লবণ, রসুন, রসুনটা একটু বেশি দিচ্ছি, আর একটা ম্যাগি মশলা। আর এই যে টমেটো, কাঁচামরিচ এগুলো সব আমি সপারে সপ করে নিব। বেগুনটা আসলে আর একটু ছোটো করে টুকরা করা উচিত ছিল, আমি একটু বড়ই হয়ে গিয়েছে। এই যে সপারে সপ করে নিয়েছি। পেঁয়াজটা তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। ভালো করে একটু ভেজে নেওয়ার পরে টমেটো চপটা আমি দিয়ে দিব।
এদিক দিয়ে আমার টমেটো চপটাও হয়েছে, আমি ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজগুলো, এখন টমেটোগুলো ঢেলে দিচ্ছি। এইভাবে অবশ্যই আপনারা টোনা মাছ ভুনা করে খাবেন, দেখবেন একদম ফটের মতোই হয়, খেতে খুবই ভালো লাগে। রুটি, ভাত, গরম ভাত, তারপরে আমরা তো স্যান্ডউইচ বানিয়ে খেয়েছি, সেটাও শেয়ার করছি লাস্টের দিকে, অবশ্যই দেখবেন লাস্ট পর্যন্ত, দেখলে আপনাদের অনেক কিছুর আইডিয়া হতে পারে ইনশাআল্লাহ। তো আমি সব মশলাগুলি যেগুলো আমি রেখেছি সবগুলো দিয়ে দিয়েছি, আর যে পানিটা ছিল সেটাও দিয়েছি, শুধু ম্যাগি মশলাটা রেখে দিয়েছি, সেটা লাস্টে দিব এই কারণে। তো এই যে এই ঝোলগুলো ভালো করে কষানোর পরে আমি এখন যে বেগুনটা রেখেছি, বেগুনটা একদমই অপশনাল, আমার আসলে বেগুনটা নষ্ট হয়ে যাচ্ছে এই কারণে দিচ্ছি। আপনারা না দিলে মানে না দিতে চাইলে কোনো অসুবিধা নেই, বেগুন যে দিতে হবে তা না, জাস্ট এভাবে এমনি নর্মালি করলে ভালো বেশি। তো তারপরে আমি বেগুনটা নরম হয়ে যাবে এই কারণে দিয়ে দিয়েছি এটার সাথে। তো এই যে টোনা মাছটা ঢেলে দিয়ে দিচ্ছি, মানে বেগুনটাও মোটামুটি কষানো হয়েছে, আর এই ঝোলের সাথে যেন মাছটা ভালো করে মিশে আরেকটু বেশি কষানো হয়, ঝোলের যে স্বাদটা সেটা যেন মাছেও ঢুকে, এই কারণে আমি এভাবে মাছের ভিতরে মাছ মানে ঝোলের ভিতরে মাছটা ঢেলে দিয়েছি। আর ম্যাগি মশলাটা পুরাটাই দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে শুকনো করে একদম ভেজে নিব। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। খুবই মজার এই টোনা মাছ ভুনাটা, আশা করি আপনারা ট্রাই করবেন। তো আমার দুপুরের রান্না মোটামুটি শেষ, মুরগির মাংসটাও হয়ে গিয়েছে, টেবিলে সব দিয়ে দিয়েছি, একটু পরে সবাই খাবে। খাওয়ার পরেই আমি আসলে আমার কাজে যাব, কাজে বসবো। সবাই নামাজ পড়তেছে, আমি টেবিলে দিয়ে আমিও নামাজ পড়ে তারপরে খেতে আসব। তো এই যে আমি হ্যাঁ বসে গিয়েছি আমার কাজে। এই বয়মগুলো হচ্ছে অনেক আগের, প্রায় চার পাঁচ বছর আগে কিনেছি আমি। যে মহল্লায় ওয়ান টু নাইনটি নাইনের দোকানগুলো থাকে বিভিন্ন মহল্লায় মহল্লায়, সেখান থেকে ছয় পিস নিয়েছি, মেবি একশো বিশ টাকা বা একশো টাকা এরকমই হবে। তো এগুলো বই যে ঢাকনাগুলো এগুলো হচ্ছে প্লাস্টিকের, এগুলো প্রায় সময় আমি কালার করেছি, কিন্তু কালারগুলো উঠে যায় যখন যখন দোয়া মোছা করতে যাই। তো এখন ভাবলাম যে আরেকটু ব্যতিক্রম কিছু করি। তো এই যে আমার কাছে টুকরা কাপড় ছিল, এটা একটা এমব্রয়ডারির লেসের মতো এই কাপড়টা, তো সেটা আমি এটা এটা এভাবেও কাপড় দেওয়া যায়, আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনারা এরকমও করতে পারেন আপনাদের আইডিয়ার সুবি আইডিয়ার জন্য।
আর এটা হচ্ছে আমি আড়ং থেকে একটা গিফট পেপার কিনেছি, সেটা আমার ওয়ারড্রপের ছোটো একটা ওয়ারড্রপ ছিল, সেটাতে লাগানোর পরে এইটুকু টুকরা বেঁচে গিয়েছিল, তো সেটুকুও আমি রেখে দিয়েছি। আসলে কোনো কিছুই ফেলে দিই না, যেটা সুন্দর লাগে আমার কাছে মনে হয় আবার কাজে লাগাতে পারবো সেই জিনিসটা রেখে দিই, তো সেটাই আসলে পরবর্তীতে আবার কাজে লাগে। তো আমি চিন্তা করেছি আমি পিঙ্ক কালার আমার গোলাপি সরি আমার রান্নাঘরে পিঙ্কের ইয়েটা বেশি রাখবো, এই কারণে এই গোলাপি কালারটা আমার ভালো লেগেছে, তো এই কাগজটা দিচ্ছি। আর এই কাগজটা কিন্তু ভালো, মানে পানিতেও ভিজে না, এরকম অনেক ভালো কোয়ালিটির কাগজ, পাটের টাইপের আর কি। তো আমি এখন এইটাকে প্রথমে কাক যে মু মানে ঢাকনাগুলো সেগুলো মাপ দিয়ে একটু সার্কেল করে পেন্সিলের সাহায্যে এঁকে নিচ্ছি। তারপরে আমি কাটা কম্পাসের সাহায্যে আরও ঢাকনার সাইডের যে অংশটা সেটার মাপ অনুযায়ী আমি সেটাও সার্কেল করে এঁকে নিচ্ছি। একদম ইজি পদ্ধতি, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লেগেছে আমার এই কাজগুলি করে নিতে। তো পুরোটা সবগুলোকে আমি ভাঁজ করে নিয়ে একসাথে কেটে নিচ্ছি। আসলে পুরোনো জিনিসকে একটু ব্যতিক্রম করে নিলে অনেক ভালো লাগে দেখতে। তো আমি আমার হাতে বানানো গাম দিয়ে আমি এই কাগজগুলো বা গিফট পেপারগুলো লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গিফট পেপার ইউজ করতে পারেন, চাইলে কালার করতে পারেন। তো প্লাস্টিকের জিনিসে আসলে কালার বেশি দিন থাকে না, কিছুদিন পরে উঠিয়ে যায়। আর চাইলে যে কোনো প্রিন্টের কাপড় লাগাতে পারেন ঘাম দিয়ে, তো ফেভিকল ঘাম দিয়েও লাগাতে পারেন। আমি আমার হাতে বানানো গাম দিয়ে লাগাচ্ছি, অসুবিধা নেই, এটাও অনেক দিন যাবে আল্লাহর রহমতে। তো এই যে আমি এভাবে প্রথমে সবগুলোকে মাঝখানের অংশটা লাগিয়ে নিব, তারপরে আমি সাইডের অংশগুলো লাগাবো। যারা আজকে আমার ব্লগটি দেখছেন, আমার এই ডিআইওয়াই ব্লগটি দেখেননি, তারা অবশ্যই এই ব্লগটি দেখবেন, তাহলে আপনাদের অনেকগুলো আইডিয়া হতে পারে বা দেখলে আপনাদের একটু ভালোও লাগতে পারে। তো এই ব্লগটি অবশ্যই দেখবেন, গত পরশু দিন আমি দিয়েছি। তো আবারও আমার কাজে চলে এসেছি। এই যে আমি সবগুলো মাঝখানে লাগিয়ে নিয়ে তারপরে রেখে দিয়েছি একটু শুকানোর জন্য। তো আমার ছয় এখানে ষাটটা বয়ুম, তো যার কারণে ছয়টাতে কাগজ দিয়ে হয়েছে, আর একটা আমি যে কাপড়টা দেখিয়েছি সেটা দিয়ে করে নিচ্ছি। তো এটাতেও অনেক ভালো লাগবে দেখতে, খুবই সুন্দর। আর পাতলা কাপড় হওয়ার কারণে এমব্রয়ডারির কাজটা অনেক মানে ফিটানো, যার কারণে সুন্দরভাবে মানে মিশে যাচ্ছে। তো আমি চারিদিকে ঘাম লাগিয়ে নিচ্ছি। আর এই কাগজগুলোর সাইডে প্রথমে এরকম একটু কেটে নেবেন, তারপরে ঘাম লাগাবেন। চারিদিকে একটু একটু কেটে তারপরে ঘাম লাগালে ঘামটা মানে ফিনিশিংটা ভালো আসবে সাইডে আর কি।
তো এখন আমি সবগুলো কেটে নিয়েছি, যা এখন ঘাম লাগিয়ে মানে সাইডটা কেটে নিয়ে এখন সাইডে যে কাটা অংশটা সেটাতে ঘাম লাগিয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এটা ফেভিকল দিয়েও করা যাবে, আপনার কাছে চাইলে গ্লুগান থাকলে গ্লুগান দিয়েও করা যাবে, খুবই সহজেই হয়ে যায়। তো আমি উপর দিয়েও আরেকবার একটু ঘাম লাগিয়ে নিচ্ছি যেন মজবুতভাবে হয়ে যায়, আর যেন পানি টানি লাগলেও যেন এই কাগজটা চিড়ে না যায়, একটু ঘাম লাগিয়ে নিলেই বেশি ভালো। ছোটো বয়মের ঢাকনাগুলো সবগুলো হয়ে গিয়েছে। তো এই দুইটা প্লাস্টিকের, তো এগুলোর উপরেও মনে হচ্ছে যে একটু খালি খালি। তো কি করব কি করব চিন্তা করে পরে এই লেসটা, ছোট্ট একটা লেস ছিল, এটার মাঝখানে ফুল ছিল, তো আমি ভাবলাম যে একটা একটা গোল্ডেন ফুল দিয়ে দিই, ব্লুর উপরে মানে গোল্ডেনটা ভালো লাগবে। তো এই জন্য এই দুইটা বয়মই ছিল, এই দুইটা বয়মে আমি এই গোল্ডেন ফুলগুলো লাগিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কোনো অপশান ছিল না, এই কারণে এটাই দিয়েছি। আর কাগজ বা অন্য কালার দিলে এই কালারটা আমার এমনিই ভালো লাগে, তো মাঝখানে একটা ফুল দেওয়াতে ভালোই লাগতেছে। আর সবগুলো আমি করে নিয়েছি। এই যে গতকালকের যে ব্লগটি দিয়েছি ট্রে ডেকোরেশন, যারা এই ব্লগটিও দেখেননি অবশ্যই দেখে নেবেন, আপনার আইডিয়া হতে পারে, আপনিও করে ফেলতে পারেন খুব কম খরচে এই সুন্দর আনকমন ইউনিক ট্রে বানাতে। তো এখন আমি আসলে বয়মের যে ছোটো বয়মের ঢাকনাগুলো লাগিয়েছি, আমার আসলে মন মতো হচ্ছে না। তো এখন আমি আমার এই যে খাজানার বক্স নিয়েছি, এটাতে আমার যত ফুতি পাতা থাকে সেটা তো ওখান থেকে বের করে নিচ্ছি। এই যে এগুলো দিলে মনে হচ্ছে যে বেশি ভালো লাগবে, উপর দিয়ে আরেকটু মানে গর্জিয়াস হবে। তো এই কারণে আমি সবগুলোতে এগুলো একটা একটা দিয়ে দিচ্ছি। তো এটা আমি ফেভিকল একটু ছিল সেটা দিয়ে লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। তো আমার সবগুলো কাজ শেষ, এখন আমি চলে এসেছি রান্নাঘরে, সাজিয়ে নিয়েছি আমার ছোট্ট ছোট্ট কিউটের ডিব্বাগুলি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আপনারাও ট্রাই করবেন এই অবসর সময়টাকে কাজে লাগানোর। এখন যেহেতু আমরা ঘরে বন্দি, টুকিটাকি এই কাজগুলি আল্লাহকে ডাকার পাশাপাশি অবশ্যই করলে মনটাও ভালো লাগবে, দুশ্চিন্তা মুক্ত থাকা যাবে। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, আল্লাহ সবাইকে সহি সালামতে রাখুক, এই দোয়া করি। তো কিভাবে সাজিয়ে রাখবো সেটা অবশ্যই পরে দেখাবো। আমি এই ডয়ারটাতেও রাখতে পারবো, আমার যে ক্যাবিনেট উপরে আছে সেগুলিতেও রাখতে পারবো। আমি দুই তিন রকমে আপনাদের সাথে দেখিয়ে শেয়ার করছি আর কি।
এখন হচ্ছে বিকেলবেলা মাগরিবের হ্যাঁ নামাজ পড়ে সবাই কিছু খাবে। তো এই যে টোনা মাছ নিয়েছি, টোনা মাছের সাথে আমি মেয়োনিজ বানিয়েছিলাম, মেয়োনিজ বানানোর রেসিপিটাও দিয়েছি, অবশ্যই যারা দেখেননি দেখে নিতে পারেন। তো সরিষার তেল দিয়ে মেয়োনিজ বানানো খুবই মজা, আর সরিষার তেলের যে ঝাঁঝালো ঘ্রাণটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এটার সাথে মেয়োনিজের সাথে দিয়েছি টমেটো এবং চিলি সস, একটু একটু পরিমাণ মতো দিয়ে আমি তাওয়াতে মানে পাউরুটিগুলো ছেঁকে ওটার উপরে দিয়ে দিচ্ছি। তো অনেকগুলো হচ্ছে, আল্লাহর রহমতে সবাই খাবে, খেতে অনেক বেশি টেস্ট। অবশ্যই ঘরে থাকা জিনিসগুলো দিয়ে আমরা এইভাবে <laughs> রেসিপি নিজের মতো করেই করে ফেলতে পারি আর সবাইকে খাইয়ে আনন্দ পেতে পারি আমরা নিজেরাও। কারণ ব্যতিক্রমী কিছু করলেই আসলে ভালো লাগে, আর সবাই যখন খেয়ে খুব টেস্ট হয়েছে বলে তখন আসলে কষ্টটা সার্থক হয়। তো রং চা বসিয়ে দিয়েছি, রং রং চা খাবো টোস্টটা খেয়ে তারপরে তো সব কিছু দিয়ে আমি চলে যাচ্ছি আপনাদের ভাইয়ের কাছে। তো উনি <laughs> বসে আছে, বসে বসে স্টাডি করছে, পড়াশোনা করছে। তো সব কিছু দিয়েছি, আদা, তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ সব কিছু দিয়ে একটা কড়া রং চা খাবো। তো আপনাদের ভাই তো খুব মজা পেয়েছে, বলল যে অনেক টেস্ট হয়েছে। এদিক দিয়ে চাটাও হচ্ছে, তো বেশি করে সবাই রং চা খাবো, আর এই সময় এই চাটা সবার জন্য উপকার। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।